Startup কি একটা স্ক্যাম?
Startup scam হয় দুইটা কেসে। একটা হচ্ছে স্টার্ট আপ কখনো কখনো স্ক্যাম হয় ফাউন্ডারের কারণে, কারণ ধান্দাবাজ Founder. যেমন কি থেরানোস নামে একটা কোম্পানি আছে যে এলিজাবেথ হোমস, হ্যাঁ, ও কি বলছে যে আমি একটা ব্লাড স্যাম্পল টেস্টিং খুব লো মানে কস্টে, সবাইরে ধোকা দিছে ও, Investor থেকে শুরু করে সবাইরে। নোবডি আন্ডারস্টুড যে আসলে কি, কারণ সে প্রচুর টাকা উঠাইছে, উঠায় সে ভাবছে যে এটা কোনো মতে ফেক করে ইয়া করতে পারবে। Same WeWork, Adam Neumann, scam, right? So sometimes there are very smart founders who can scam the investors. So এটা হচ্ছে এক টাইপের স্ক্যাম যেটা ফাউন্ডাররা করে।
স্ক্যাম,
আর ইনভেস্টররাও সামটাইমস স্ক্যাম করে। কীরকম? কারণ হচ্ছে এটা তো কাইন্ড অফ পিরামিড স্কিম। আমি আর্লি স্টেজ Investor, আমি চাইতেছি আমি 100 টাকা ইনভেস্ট করছি, যত দ্রুত 500 টাকা নিয়ে বাইর হয়ে যেতে পারি, আমি বাইচা গেলাম, আমার টাকা রিটার্ন চলে আসলো। এরপরে এই কোম্পানির কি হইলো না হইলো, I don't care. সেই কারণে সামটাইমস Investor আনরিয়েলিস্টিক সব প্রেশার পুট করে এবং তার ধান্দায় থাকে এবং অফেন টাইম Investor বুঝতেছে এই ব্যবসা বন্ধ হয়ে যাবে, কিন্তু স্টিল তাকে তো তার এক্সিট নিয়ে নিতে হবে। সে তখন স্ক্যাম করে তার চেয়ে বড় ইনভেস্টরের কাছে যে এটা খুব ভালো ব্যবসা, লাইক আপনি কিনে নেন। সে তখন কিনে নেয়, সে এক্সিট নিয়ে নেয়। সো ওইটা হচ্ছে Investor scam. এবং সামটাইমস বোথ Founder এবং Investor মিলা স্ক্যাম করে to the bigger investors. So that's how sometimes scam happens in startup.